নমস্কার বন্ধুরা, Rekha Randhan-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম, কচু বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। চলুন তবে বানানো যাক কচু বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এখানে আমি ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আমি ঝোলের জন্য কচু, বেগুন, আলু আর দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াই আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার একে একে ইলিশ মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলেই আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি একে একে আলু, কচু আর বেগুন ভেজে নেব। আলু কচুটা আমি ভেজে নিয়েছি, এবার বেগুনটা ভেজে নেব। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য সব কিছু ফুটতে দেবো। এবার আমি মাছগুলো দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব।
কচু, বেগুন, আলু দিয়ে ilishmacherjhol আমি তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।